বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলার জন্য যুব ভারতীতে ভারত কুয়েতের বিপক্ষে খেলতে নেমেছিল। এই ম্যাচের ফলাফল দাঁড়ায় গোল শূন্য ড্র। আর এই পারফরমেন্সের পর স্টিম্যাচ সরাসরি জানিয়েছেন তিনি ভারতের পারফরমেন্সে একদম খুশি নন। তবে এই ড্র ভারতকে বিশ্বকাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে ওঠার আগে অনেকটা পিছিয়ে দিল বলেই মত বিশেষজ্ঞ মহলের। এই ম্যাচের আগে কোচ ভুবনেশ্বরে দীর্ঘদিন ধরে প্রস্তুতি শিবিরের আয়োজন করেছিল, যেখানে খেলোয়াড়দেরকে নিয়ে রণকৌশল ঠিক করা হয়। কলকাতাতেও সময়ের অনেকটা আগে আসে সুনীলরা। কলকাতার আবহাওয়া বোঝার চেষ্টা করে। সব দিক থেকে আটঘাট বেঁধে নামলেও অবশেষে এই ম্যাচে একটা গোল করতে পারেনি ভারতীয় ফুটবল টিম। সে কারণেই হতাশ স্টিম্যাচ। তিনি বলেছেন, কুয়েত শুরুর দিকটা খুব ভালোভাবে করেছিল, আত্মবিশ্বাসের সঙ্গে করেছিল। টিম ঠিকঠাক পারফরমেন্স করতে পারেনি বলেই কোচের মত। তবে গোলকিপার গুরপ্রীত সিং সান্ধুর প্রশংসা করেছেন স্টিম্যাচ। দলের সেরা ফুটবলার সান্ধু, এমনটাই মত জাতীয় দলের কোচের। এই ম্যাচে সান্ধু প্রমাণ করে দিল যে ও কত দূর কি করতে পারে, এমনটাই জানিয়েছেন ইগর স্টিম্যাচ। এদিকে কাতারের বিপক্ষে শেষ ম্যাচে সুনীলকে ছাড়াই খেলতে নামবে ব্লু টাইগার্সরা। কাতারের বিপক্ষে নামার আগে আরও নিখুঁতভাবে সকলকে প্রস্তুতি নিতে হবে বলেই কোচ বলেছেন। এদিকে এশিয়া বাছাই পর্বে গ্রুপ এতে ভারত দ্বিতীয় স্থানে রয়েছে। 5 ম্যাচে 5 পয়েন্ট পেয়েছে ব্লু টাইগার্সরা। অপরদিকে কুয়েত 5 ম্যাচে 4 পয়েন্ট পেয়ে 4 নম্বরে রয়েছে। এত প্রস্তুতি সারা সত্ত্বেও কুয়েতের বিরুদ্ধে গোল করতে না পারায় দলের ওপর অসন্তোষ প্রকাশ করেছেন কোচ।